কালাইন শিলচর সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক স্কুলের প্রধান শিক্ষক। গতকাল বুধবার নিজের কর্মস্থল দুশো চোদ্দ নম্বর গঙ্গাপুর এলপি স্কুলে যাওয়ার পথে মারাত্মক দুর্ঘটনার কবলে পড়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কাটিগড়ার সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শিক্ষক নিহার রঞ্জন দেব। ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন শিলচর সড়কে। শিক্ষক নিহার রঞ্জন দেব কালাইন স্থিত তার ভাড়া ঘর থেকে বেরিয়ে কালাইন বাজারে হেঁটে যাবার পথে তাকে A S one one D C two six zero six নম্বরের একটি ম্যাজিক ট্রাক পেছন থেকে তাকে সজোরে আঘাত করে। এতে তার মাথা, হাত, পা ও কোমরে মারাত্মকভাবে জখম হয়েছে। পুলিশ দুর্ঘটনার শিকার শিক্ষক নিহার রঞ্জন দেবকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে এবং ও ম্যাজিক ট্রাক গাড়িটিও হেফাজতে নিয়েছে। উল্লেখ্য, নিহার রঞ্জন দেব কাছাড়ের গঙ্গাপুর এলপি স্কুলের প্রধান শিক্ষক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কালাইন শিলচর সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক স্কুলের প্রধান শিক্ষক। গতকাল বুধবার নিজের কর্মস্থল দুশো চোদ্দ নম্বর গঙ্গাপুর এলপি স্কুলে যাওয়ার পথে মারাত্মক দুর্ঘটনার কবলে পড়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কাটিগড়ার সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শিক্ষক নিহার রঞ্জন দেব। ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন শিলচর সড়কে। শিক্ষক নিহার রঞ্জন দেব কালাইন স্থিত তার ভাড়া ঘর থেকে বেরিয়ে কালাইন বাজারে হেঁটে যাবার পথে তাকে A S one one D C two six zero six নম্বরের একটি ম্যাজিক ট্রাক পেছন থেকে তাকে সজোরে আঘাত করে। এতে তার মাথা, হাত, পা ও কোমরে মারাত্মকভাবে জখম হয়েছে। পুলিশ দুর্ঘটনার শিকার শিক্ষক নিহার রঞ্জন দেবকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে এবং ও ম্যাজিক ট্রাক গাড়িটিও হেফাজতে নিয়েছে। উল্লেখ্য, নিহার রঞ্জন দেব কাছাড়ের গঙ্গাপুর এলপি স্কুলের প্রধান শিক্ষক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।